নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এখন সকালবেলা প্রায় 10টা বাজতে 10 মিনিট বাকি, 10টা বাজে। আর আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল, আজ হচ্ছে জন্মাষ্টমী। তো প্রত্যেক বাড়িতেই কম বেশি জন্মাষ্টমীর উৎসব পালন করা হয়ে থাকে নিশ্চয়ই। তো আমার বাড়িতেও যেহেতু ছোট্ট গোপাল আছে, সেই জন্য আজকে আমার বাড়িতেও আর কি জন্মাষ্টমীর তোড়জোড় শুরু হয়েছে। তো সেটাই চলুন দেখি যে কি কি হচ্ছে। এই যে দেখুন রান্নাঘরে এসে গেছি, আর রান্নাঘরে রয়েছে কত কিছু, একটু দেখে নি কি কি। এইটা রয়েছে, কি আছে একটা ব্যাটার দেখতে পাচ্ছি, কি আছে বলো? এটা
এটা তালের বড়া হবে।
তালের বড়া হবে, সেটার ব্যাটার তৈরি হয়েছে অলরেডি।
হুম। হুম।
কালকে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আর কি তালের পাল্পটা বের করবেন। তারপরে এর সাথে মিশানো হয়েছে সুজি, আর কি কি ময়দা, আর কিছু, হ্যাঁ চিনি দিয়ে জাল দেওয়া ছিল, আর তার সাথে মেশানো হয়েছে ময়দা, সুজি।
আর ময়দা। কালকে তো চিনি দিয়ে জাল দিয়ে রেখেছি।
এই দিয়ে আপাতত ব্যাটারটা তৈরি করে রাখা রয়েছে। আর এদিকে আর কি কি রয়েছে দেখাই। এইখানেও রয়েছে একটা ব্যাটার, এটা মালপোয়ার ব্যাটার, এটাতে দেওয়া হয়েছে দই আর সুজি, ময়দা, চিনি, গোলমরিচ ক্রাশ করে দেওয়া রয়েছে, ব্যাস।
হুম। সুজি, ময়দা, চিনি আর এই, হ্যাঁ, আর হয়েছে মৌরি।
আর মৌরি, মৌরি আর গোলমরিচ ক্রাশ করে দেওয়া রয়েছে। তো এই ব্যাটারগুলো আপাতত রেডি রয়েছে। আর এদিকে অনেক কিছুই রয়েছে, মশলাপাতি দেখুন, এগুলো দিয়ে সমস্ত কিছু রান্নাবান্না হবে। এদিকে কারি পাতা রয়েছে, তো কারি পাতা কী রান্নায় ব্যবহার হবে সেটা আমরা পরে মায়ের থেকে জানবো। এদিকে একটু তালের পাল্প রাখা রয়েছে, সেটাও নিশ্চয়ই অন্য কোনো কাজে লাগবে। তো চলুন আস্তে আস্তে আমরা এগোতে থাকি এবং আপনাদের সাথেও শেয়ার করতে থাকি যে কি কি আজকে গোপালের ভোগ হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে দুধ বসিয়ে দেওয়া হচ্ছে, এখানে হবে পায়েস। দুধ ফুটে উঠেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে চাল। একে একে সমস্ত কিছুই শুরু হয়ে গেছে। এবার ভালো করে এটাকে থেকে থেকেই নাড়াচাড়া করতে হবে, কারণ চাল দিয়ে দেওয়ার পরে কিন্তু এটাকে বসিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে ধরতে পারে। আর দেখুন এইদিকে চলছে আলুর খোসা ছাড়ানো, সেদ্ধ করা আলুর খোসা ছাড়ানো, সেটা দিয়ে হয়ে যাবে আলুর দম।
আর এইখানটাতেই হবে পুজো। অল্প অল্প করে জিনিসপত্র এখানে এনে এনে আর কি সমস্ত কিছু সাজানো হচ্ছে, যাতে ভালো করে গুছিয়ে আর কি বসা যায়, বসে জায়গাটিকে ভালো করে সাজানো যায়। সেই জন্য মায়ের যে ঘরে যেখানে এমনি ঠাকুর থাকে সেখান থেকে সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে এসে এসে একে একে করে আমি জায়গাগুলোকে গুছিয়ে তুলছি। আর এদিকে আবার কিন্তু বসে গেছে দেখতে পাচ্ছেন আর এক প্রস্থ আলু সেদ্ধ। দেখুন বন্ধুরা কি সুন্দর মালপোয়াগুলো ফুলেছে, একদম বাহ দারুণ, একদম দোকানের মতোই মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ,
তো মালপোয়া কি কি দিয়ে তুমি তখন করেছিলে মা, একবার ব্যাটারটা বলে দাও তো।
সুজি আর ময়দা,
সুজি, ময়দা, তার সাথে দই,
দই আর চিনি আর হচ্ছে ওই গোলমরিচ আর মৌরিটা।
চিনি আর মৌরি ক্রাশ করা। তাহলে বলে দিই, সুজি আর ময়দা হাফ হাফ নেওয়া হয়েছিল।
3 ভাগ সুজি।
আচ্ছা, 3 ভাগ সুজি, 1 ভাগ ময়দা, আর তার সাথে ধরুন 1 কেজি যদি হয় তাহলে 750 সুজি হবে, 250 ময়দা হবে। আর তার সাথে দই কতটা দেওয়া হয়েছিল?
সুজি 350।
350 মতো তাতে দই যাবে, টক দই। আর তার সাথে চিনি
হ্যাঁ,
কতটা হবে তাহলে সেই পরিমাণে?
চিনি 250।
চিনি তার সাথে 250 যাবে, তাই তো? 250 চিনি যাবে।
কেন এখন তো সবাই মিষ্টিটা
হ্যাঁ, মিষ্টিটা কম খায়, এবার যদি একটু মিষ্টি বেশি খান সেই ক্ষেত্রে চিনিটা আরও বেশি দেবেন। দিয়ে আর গোলমরিচ আর মৌরি ক্রাশ করে দিয়ে তারপরে এরকম ব্যাটারটা তৈরি করে রেডি করে কতক্ষণ রেখেছিলে?
2 ঘন্টার মতো।
2 ঘন্টা মতো ব্যাটারটা রেখে তারপরে এরকম তেলে দিতে হবে, দেখতে পাচ্ছেন? এই হয়ে গেল আমাদের মালপোয়া। একটা একটা করে জিনিস রেডি হচ্ছে। এই যে দেখুন ভেজে রাখা রয়েছে। আর এদিকে এরপরে তালের বড়া হবে, তার তালের ব্যাটার। চলুন আস্তে আস্তে আবার কিছু কাজকর্ম করি, তারপরে আপনাদের সাথে আবার তাস তুলে ধরছি। এই যে এবারে হচ্ছে তালের বড়া। এখানে অনেকগুলোই একসাথে ভাজা যাবে, তাই তো?
হুম।
একে একে একটা একটা করে গোপালের ভোগ তৈরি করা চলছে। তালের বড়ার পরে কি হবে মা?
লুচি।
আচ্ছা, তালের বড়াগুলো ভাজা হয়ে গেলে এরপরে হবে লুচি।
লুচি হবে, তারপরে ভাজা হবে, তারপরে
আচ্ছা, তারপরে পাঁচ ভাজা হবে, তারপরে আলুর দম হবে, তারপরে হবে পোলাও।
আলুর দম হবে, পোলাও।
তো চলুন এগুলো ভেজে নিই, তারপরে আবার লুচির সময় আপনাদেরকে একটু দেখাচ্ছি।
কেন বলতো? তেলগুলো নষ্ট হয়ে।
এদিকে দেখুন মা করছে ভোগের সমস্ত কিছু প্রিপারেশন একে একে, আর এদিকে আপনাদের দাদা মানে আমার কর্তামশাই বসে গেছেন ঠাকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করাতে। তার জন্য তার আর কি বস্ত্র একে একে চেঞ্জ করিয়ে নেওয়ার পালা, যেটা আর কি পরে থাকেন। তো আপনারা হয়তো ভাবছেন যে এখানে লোকনাথ কেন, কারণ আজ লোকনাথের আবির্ভাব তিথি। তাই আমরা প্রথমে বাবা লোকনাথকেও এখানে আসন থেকে নামিয়ে তাকেও ভালো করে আর কি স্নান করাচ্ছি, আর কি অভিষেক করিয়ে তারপরেই গোপাল সোনাদেরকে একে একে অভিষেক করিয়ে তাদের সিংহাসনে আরোহণ করানো হবে। কারণ হচ্ছে যে আমার একটা নয়, আমার কিন্তু তিন তিনটে গোপাল সোনা। আপনাদের একে একে তাদের সঙ্গে পরিচয় করাবো। প্রথমেই এখন বাবা লোকনাথকে একে একে ঘি, মধু, দুধ, তারপরে আপনার চন্দন সমস্ত দিয়ে ভালো করে স্নান করিয়ে নেওয়া হচ্ছে। এগুলো মাখিয়ে তারপরে তাকে নতুন বস্ত্র পরিধান করানো হবে। দেখতেই পাচ্ছেন যে আপনাদের দাদা এই কাজটি করতে ভীষণ ভালোবাসে। প্রত্যেকটি পুজোতে ওর এই কাজটি করা চাই চাই, মানে যতক্ষণ আর কি যদি ছুটি থাকে বা বাড়িতে থাকে ওই সময় এই কাজটি অন্য কাউকে সে করতে দিতে চায় না। যাই হোক, তার ভালো লাগে। আমি এরপরে তার মাখানো হয়ে গেলে আমি একে একে দুধ, গঙ্গা জল এইটা ওপর থেকে দিচ্ছি, দিয়ে তারপরে ভালো করে তাকে স্নান করিয়ে নিচ্ছি। স্নান করিয়ে তারপরে অল্প করে তাকে গঙ্গা জল দিয়ে ভালো করে আবার স্নান করাতে হবে, কারণ দুধ টুধ লেগে থাকলেও তো সেটা ভালো করে পরিষ্কার করাতে হবে। যে ভালো করে দেখছেন খুব সুন্দর করে স্নান করাচ্ছেন আপনাদের দাদা। আর লোকনাথ বাবা এটি আনা হয়েছিল একদম চাকলা থেকে, জানেন তো 2017 সালে আমরা চাকলা বেড়াতে গিয়েছিলাম, তখন থেকে এই লোকনাথ বাবা এনে আপনাদের দাদা আর কি প্রতিষ্ঠা করেন বাড়িতে, এবং তারপর থেকেই প্রতি বছর আমাদের বাড়িতে লোকনাথ বাবার যে তিরোধান দিবস যেটা আর কি পালন করা হয় সব জায়গায়, সেটা কিন্তু আমরা পালন করে থাকি।
এরপরে আমার গোপুসোনাদের স্নান করানোর পালা। দেখতেই পাচ্ছেন যে এই যে দুটি গোপুসোনাকে রাখা রয়েছে, আর আরেকটি যে আমার বড় গোপুসোনা আছে সেই বড় গোপুসোনাটা মাটির, সেই জন্য ওটাকে স্নান করানো যাবে না। ওই যে দেখছেন একদম ছোট, যেটা একদম ছোট্ট গোপুসোনা, সেটা খুবই ছোট্ট, তাকে একদম তুলে দেখাতে হবে আপনাদের। তো সেটাকেও দাদা খুব ভালো করে আর কি মাখাচ্ছেন। ওই যে দেখতে পাচ্ছেন ছোট্ট আমার একদম গপু, এটা হচ্ছে আমাদের একদম ছোট্ট গপু। আর এই তারপরে এটা হচ্ছে মেজো, আর একদম বড়টার সঙ্গে আপনাদের পরিচিতি ঘটাচ্ছি আমি। সেটাই আমার একদম সবথেকে পুরনো আর কি বড় গপু বলতে পারেন। ছোটোবেলায় আর কি মা একবার যে হয় না মাটির সেই পয়সা জমানোর যে ইয়ে, সেই হিসেবে আর কি ওই গোপু সোনাটা আমাকে দেয়। তো আমি সেটাতে পয়সা রাখার সাথে সাথে সেটাকে আর কি গপু হিসেবেই আদর করতাম এবং প্রতি বছর তাকেই আর কি এই জন্মাষ্টমীর দিন পুজো করতাম। তখন তো এই রকমভাবে এত আমাদের ছোটোবেলায় অতটা ওই রকমভাবে কিন্তু জন্মাষ্টমী পালন আমি দেখিনি, এখন যে এরকম ট্রেন্ড চতুর্দিকে। যাই হোক, তখন ওই গোপুসোনাটাকেই আমি কিন্তু প্রতি বছর রং করতাম এবং রংটা যতটা থাকতো না থাকতো সেই প্রতি বছর রং করে নিতাম চোখ মুখ এঁকে। তো অনেক বছরের এই গোপুসোনা কিন্তু আমার, এবং এখনও পর্যন্ত সে কিন্তু রয়েছে। তাকে প্রত্যেক জন্মাষ্টমীতে নতুন ড্রেস, নতুন পাগড়ি সমস্ত দিয়ে তাকে সাজিয়ে গুছিয়ে তাকে আমি কিন্তু সিংহাসনে বসাই, কারণ ওটাই আমার প্রথম গোপুসোনা। তারপরে এই যে দেখছেন যে বড় সাদা মতো যেটা, ওটা আমার এক ননদ আমাকে দেয়, আর এই ছোট্ট গোপুসোনাটা আমার ছোট মাসি আমাকে দিয়েছে। তো যাই হোক, আমার এখন তিনটে গোপুসোনা, তিনটেকেই প্রতি জন্মাষ্টমীতে আমি গুছিয়ে একদম পরিপাটি করে ওদের জন্মদিন পালন করে থাকি। দেখতেই পাচ্ছেন একদম পুচকুটার স্নান হয়ে গেল। তারপরে ওকেও ভালো করে একটু স্নান টান করিয়ে নিয়ে মুছিয়ে দেওয়া হচ্ছে, কারণ ওই বড়টাকে তো স্নান করানো যাবে না মাটির, তো সেক্ষেত্রে সমস্যা হবে, তাই ওকে এমনি মুছিয়ে টুছিয়ে নেওয়া হবে। তো এবার এগুলোকে আর কি একে একে সবাইকে সুন্দর করে সাজানো গোছানোর পালা। এই ছোট্টটাকে একদম সুন্দর করে প্যান্ট পরিয়েছি, প্যান্টটাও ওর থেকে একটু বড় হয়েছে দেখুন। কি আর করা যাবে, ও এতটাই ছোট যে ওর সাইজের খুঁজতে গেলেও জামা হোক প্যান্ট হোক সবই আর কি এক সাইজ করে বড়ই পাওয়া যায়, ওর থেকে ছোট আর পাওয়া যায় না। তো ওই জামাটা সেটাই নিজেদের মধ্যে বলা বলে করছি আর কি আমরা, যে দেখো এরকম জামাটা আমি সবচেয়ে ছোট বলেই নিয়ে আসলাম, তারপরেও সেটা একদম আর কি এক সাইজ একটু বড়ই হলো।
তো খুবই সুন্দর দেখুন রানী কালারের জামা হয়েছে, একদম জড়ি দিয়ে কাজ করা, খুব সুন্দর দেখতে। এবার তারপরে মা একটি ফুলের মুকুট এনেছিল, কিন্তু সেটাও এত বড় হয়েছে তাকে আর সেটা পরানো গেল না। তো সেটাকে পাগড়ি আনা হয়েছিল, সেগুলো দিয়েই আমি সাজিয়ে গুছিয়ে ওকে ওর দোলনা ওর বিছানায় ওকে একদম রেডি করে বসিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেককেই একদম ঠিকঠাক করে সাজানো গোছাতে হবে। এবার ওই ফুলের যে ইয়েটা আনা হয়েছে মুকুটটা, সেটা এখন কোন গপু পরতে পারবে সেটা নিয়েই এখন আমাদের মধ্যে জল্পনা কল্পনা চলছে। কারণ আপনাদের দাদা প্রথমে ওকে দেখছিল আর কি মেজোটাকে, কিন্তু মেজোটাকেও ঠিকঠাক করে পরাতে পারা যাচ্ছিল না। সেই জন্য আর কি বলা হলো প্রত্যেকেরই পাগড়ি আছে, তো আগে পাগড়ি ঠাগড়ি দিয়ে ওদেরকে সেট করে দেওয়া হোক, তারপরে যাকে পরাতে পারা যাবে আর কি তাকেই পরানো হবে। তো দেখা যাক কাকে পরানো যায়। তো দেখা গেল শেষমেশ আর কি যে বড় বলে না যে বড় যে হয় তার একটু এক্সট্রা পাওনা হয় আর কি, তো বড় যেইজন সেই জনকেই কিন্তু শেষে ওই ফুলের মুকুটটা পরানো সম্ভব হয়েছিল আর কি। তো চলুন, এই যে আমার ছোট্ট গপু রেডি হয়ে গেছে, ওকে এবার বসিয়ে দেওয়ার পালা। ছোটোজন হয়ে গেল, এরপরে মেজোজনকে রেডি করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন একে একে আর কি তিন ছেলে আমার, এই তিন ছেলেকে রেডি করে আগে আমাকে বসাতে হবে সিংহাসনে, তারপরে আর কি পুজোর সমস্ত কিছু জোগাড় করতে হবে। এই যে আমার বড় ছেলে দেখতে পাচ্ছেন যে রং ওর একটুখানি ফিকে হয়ে গেলেও কি হবে, কিন্তু এখনও অবধি কিন্তু সুন্দর আছে ও। যেরকম প্রত্যেকবারই একটু একটু করে রং করা হয়, এ বছরটা আর কি সেই রকমভাবে রং করার সময় পাইনি, দেখতেই পাচ্ছেন। তারপরেও কিন্তু ড্রেস ট্রেস পরালে ওকে কিন্তু চমৎকার লাগে দেখতে। দেখতেই পাচ্ছেন ওই মাথার মুকুটটা নিয়েই জল্পনা চলছে যে ওকে পরানো যাবে তো। তো অবশেষে কিন্তু আপনাদের দাদা একদম ওর মাথায় মুকুটটাকে ফিট করে লাগিয়েই ছাড়লো। তো খুবই সুন্দর লাগছে ওকে দেখতে। তো সেটাই আর কি বলছি, দেখুন কি সুন্দর হয়েছে না সাজাটা। তো এবার ওকে বসিয়ে দেওয়ার পালা আর কি, বসিয়ে দিলে মোটামুটি আমাদের তিন ছেলেই একদম রেডি। এরপরে আমাদের যা ভোগ ঠোগ হয়েছে সেইগুলো করে রেডি করলে তারপরে আর কি আমি পুজোয় বসতে পারবো। তো মাকে আর কি জিজ্ঞাসা করতে যাচ্ছি আমি যে মা আর কত দূর, কারণ কি অনেকটাই সময় হয়ে গেছে, একে একে গুছিয়ে না বসলে পুজো পাঠ শেষ না করতে পারলে আবার সময়ের মধ্যে সব কিছু তো করতে হবে, সেই জন্য মাকে জিজ্ঞাসা করা হচ্ছে। তো যাই হোক, দাদা আপনাদের দেখছি এইদিকে যে যে জিনিসগুলো হয়ে গেছে ওগুলো সব বসাচ্ছে। দেখতেই পাচ্ছেন সবাই বসে গেছে সিংহাসনে, আর আমি এবার ঘরটাকে পেতে ফেললাম আর কি।
তিন গোপুই আমার সিংহাসনে বসে গেছেন, আর লোকনাথ বাবাকেও বসিয়ে দেওয়া হয়েছে মাঝখানে, দুপাশে বড় আর মেজো, আর এদিকে ছোটজন একদম নিজের দোলনাতে। আর যে যে জিনিসগুলো হয়ে গিয়েছিল সেই সেই জিনিসগুলোকে একে একে নিয়ে নিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে আর গোছানো হচ্ছে। আর যে যে জিনিসগুলো বাকি আছে সেগুলো যাতে আর কতটা সময় লাগে আর কি, তাড়াতাড়ি করে সেগুলোকেই রেডি করার জন্য আর কি দাদা বলছে। কারণ সবাই তো আজকে সারাদিন উপোস করে আছি, আর কেউই বাড়িতে সেরকমভাবে সুস্থ নয়, মা তো নয়ই, সেই জন্য আরও আর কি তাড়াটা। আর পিছনে দেখছেন যে ময়ূরের পালক, সেটা তো জানেনই যে গোপুর খুব প্রিয়। মোটামুটি সব কিছুই রেডি হয়ে গেছে, দেখুন সমস্ত কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি। শুধু এখন একমাত্র যেটা বাকি আছে সেটা হচ্ছে পোলাওটা। পোলাওটা রান্না হচ্ছে, সেটা হলেই আর কি একদম পুজোয় বসে পড়ব। তো এই হচ্ছে আজকের জন্মাষ্টমী পুজো আর লোকনাথ পুজোর যে আমাদের প্রস্তুতিপনা, তার এক ঝলক চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন এইভাবেই আমি কিন্তু গুছিয়ে থাকি পুজোর সময়, আজকেও সেটাই করার চেষ্টা করেছি। আমার এরকম পুজোর এই সমস্ত যে উপাচারগুলো সাজাতে ভীষণ ভালো লাগে। সমস্ত কিছু এসে গেছে, পোলাও, পাঁচ ভাজা, ওদিকে পায়েস, এদিকে ফল, নৈবেদ্য, লুচি, মালপোয়া, তালের বড়া, তালের মালপোয়া, আলুর দম কারি পাতা দিয়ে, এদিকে রয়েছে খই মুরকি, ওদিকে গোপুর জন্য সমস্ত চকলেট, লজেন্স, ননি সবটাই।
ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমঃ। এই রে। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো বালগোপালায় নমো নমঃ।
পুজো শেষ হয়েছে, এবার একটু ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। ঠাকুরকে একটু খেতে দেওয়ার, তাকে সময় দেওয়া, সে যাতে একটু ভোগটা খেতে পারে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কৃষ্ণের কাছে একটাই চাওয়া, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আজকের পরিস্থিতিতে একমাত্র এটাই চাওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।